হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমসত্ত্ব তৈরি করে নেওয়াটা যাদের কাছে অনেক বেশি ঝামেলার মনে হয় তাদের জন্য আজকের এই recipe আমার। কাঁচা আম দিয়ে পারফেক্টভাবে আমসত্ত্ব তৈরি করে নেওয়ার সহজ recipe নিয়ে আজকে হাজির হয়েছি। তার জন্য এখানে আমি 1 কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলো কেটে ধুয়ে নেব। চুলায় একটা প্যান বসিয়ে এখন আমগুলো দিয়ে দেব, সাথে 1 কাপ পানি। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে 10 মিনিট আমি আমগুলো সিদ্ধ করে নেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। দেখেন কত সুন্দরভাবে আমগুলো সিদ্ধ হয়ে গেছে আর অতিরিক্ত পানিটা শুকিয়ে গেছে। এখন একটা ম্যাশারের সাহায্যে আমগুলো আমি ম্যাশ করে নেব। এভাবে ম্যাশ করে নিলে যখন আমটা আমি চেলে নেব তখন সহজ হবে কাজটা। এখন আমি আমটা চেলে নেব। এভাবে চেলে নিলে আমের ভিতর যে শক্ত একটা অংশ আছে সেটা আলাদা করে নিতে অনেক বেশি সহজ হবে। এই তো আমার চালা হয়ে গেছে, দেখেন শক্ত অংশটা কিন্তু আলাদা হয়ে গেছে। এখন আমি এগুলো বাদ দিয়ে দেব। আমের পেস্টটা যত মসৃণ হবে আমসত্ত্বটা কিন্তু তত বেশি সুন্দর হবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে এখানে 1.5 কাপ চিনি দিয়ে দেব আর সামান্য পানি। একটা ক্যারামেল তৈরি করে নেব ব্রাউন কালারের। এখানে আমি 1.5 কাপ চিনি ব্যবহার করেছি। আমগুলো অনেক টক ছিল, আপনাদের আম যদি টক কম থাকে তাহলে 1 কাপ চিনি দিলেই যথেষ্ট। ব্রাউন কালার হয়ে গেলে এখন আমি আমের পেস্টটা এখানে দিয়ে দেব। একটা জিনিস খেয়াল রাখতে হবে, ক্যারামেলটা যাতে পুড়ে না যায়। ক্যারামেলটা পুড়ে গেলে কিন্তু আমসত্ত্বটা খেতে তেতো লাগবে, ভালো লাগবে না। বাকি আমের পেস্টটা আমি দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে জাল করে নেব। যেহেতু এখানে আমি অনেক অল্প পানি ব্যবহার করেছি সেজন্য মিডিয়াম লো হিটে আমসত্ত্বটা তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু প্যানের নিচে লেগে যেতে পারে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এখানে আমি কিছু শুকনো মশলা অ্যাড করব। 1 চা চামচ লবণ, আধা চা চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের পাশে থাকা আমার জন্য অনেক বেশি জরুরি। আমার জাল করে নেওয়া হয়ে গেছে। যখন দেখবেন বুদবুদটা একটু বড় হয়ে আসছে বা উঠতে একটু দেরি হচ্ছে তখন বুঝবেন যে আপনার জাল করা হয়ে গেছে।
শুকনো একটা পাত্রে আমি সামান্য সরিষার তেল ব্রাশ করে নিয়ে আমি আমের পেস্টটা এখানে দিয়ে দেব পুরোটা। আমি একটু মোটা করে আমসত্ত্বটা তৈরি করে নেব। আপনারা যদি পাতলা আমসত্ত্ব তৈরি করতে চান তাহলে দুইটা পাত্রে সেট করবেন। আমার কাছে পাতলা আমসত্ত্ব খেতে ভালো লাগে না, তাই আমি মোটা করেই আমসত্ত্বটা তৈরি করে নিচ্ছি। এখন আমি একটু ট্যাপ করে দেব যাতে আমসত্ত্বটার চতুর্পাশ সমানভাবে পুরো হয়। আমি 2 দিন এই আমসত্ত্বটাকে ফ্যানের নিচে রেখে শুকিয়ে নেব। এখন আমি 2 দিন পরে আপনাদের এনে দেখাচ্ছি। দেখেন কতটা পারফেক্টভাবে সেট হয়েছে আমসত্ত্বটা। এখন আমসত্ত্ব তৈরি করে নেওয়াটা কোনো ঝামেলার না, অনেক বেশি সহজ। রোদে দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না, ফ্যানের নিচে রেখেই কত সুন্দর আমসত্ত্ব তৈরি করে নেওয়া যায়, না দেখলে বিশ্বাস করবেন না। আর খেতে তো হয় অনেক মজার, ছোট বড় পাগলের মতোই আমসত্ত্ব পছন্দ করে। আমি এখন একটা নাইফের সাহায্যে পিস করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারেন। একদিন হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ছোট ছোট পিস করে এয়ারটাইট বক্সে রেখে ডিপ ফ্রিজে রেখে সারা বছর এই আমসত্ত্বের টেস্ট নিতে পারবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।